আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা অনেকের জীবনে ঘটে, কিন্তু আমরা সচেতনভাবে এর প্রভাব বুঝতে পারি না। স্বামী-স্ত্রীর ঝগড়া শুধু নিজেদের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এটি ছোট বাচ্চা, প্রতিবেশী এবং সমাজের ওপরও বড় ধরনের প্রভাব ফেলে। আজ আমরা জানব এটি আমাদের সন্তানদের মনোজগতে কিভাবে নেতিবাচক প্রভাব ফেলে, কিভাবে আপনার ব্যক্তিগত জীবন ও সমাজের ওপর এর প্রতিক্রিয়া পড়ে এবং কিভাবে এসব সমস্যা সহজেই সমাধান করা যায়। তাহলে চলুন শুরু করা যাক। এক, সন্তানদের ওপর ভয়ঙ্কর প্রভাব। আপনার ছোট্ট সোনামণি যে কেবল হাসতে শিখেছে, কল্পনা করুন সে যদি প্রতিদিন মা বাবার ঝগড়া দেখে, কি হতে পারে? শিশুরা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে, ভীতসন্ত্রস্ত হয়ে যায়। তাদের মধ্যে আত্মবিশ্বাস কমে যায় এবং তারা অনেক সময় নিজেরাই দোষী মনে করে। ভবিষ্যতে তারা সম্পর্ক তৈরি করতেও ভয় পায় এবং সহজেই হতাশাগ্রস্ত হয়ে পড়ে। একটা ছোট্ট উদাহরণ ভাবুন, আপনার সন্তান খেলছে, কিন্তু হঠাৎ বাবা মার ঝগড়ার চিৎকার শুনে সে গুটিয়ে যায়, মন খারাপ করে বসে থাকে। আস্তে আস্তে তার মনোবল কমে যায়, হাসিখুশি ভাব হারিয়ে যায়। দুই, নিজের ও দাম্পত্য জীবনের ক্ষতি। ঝগড়া শুধু মানসিক নয়, শারীরিকভাবেও আপনাকে ক্ষতিগ্রস্ত করে। অতিরিক্ত স্ট্রেস উচ্চ রক্তচাপ, অনিদ্রা ও মানসিক অবসাদের কারণ হতে পারে। দাম্পত্য জীবনে ভালোবাসা ও বিশ্বাস কমে যায়, যা সম্পর্ককে নষ্ট করে দিতে পারে। পরিবারের অশান্তির কারণে কর্মক্ষেত্রে মনোযোগ নষ্ট হয়, সফলতা ব্যাহত হয়। একটা সহজ টিপস, যখন রাগ হবে একটু সময় নিন, ঠান্ডা মাথায় ভাবুন। তিন, প্রতিবেশী ও সমাজের ওপর প্রভাব। যখন ঘরে উচ্চস্বরে ঝগড়া হয়, তা শুধু আপনাদের দুজনের মধ্যে থাকে না, প্রতিবেশীরাও বিরক্ত হয়। সামাজিক সম্পর্কে দূরত্ব তৈরি হয়। আপনার সম্মানহানি হয়, লোকে আপনাদের নিয়ে খারাপ ধারণা করে। কেউ কেউ দূরত্ব বজায় রাখে, কেউ আবার সুযোগ নিতে চায়। একটু ভেবে দেখুন, আপনি কি চান আপনার বাড়ির ঝগড়াকে সবাই জানুক? সমাধান কি? ঝগড়ার সময় বিরতি নিন, একটু সময় দিন। একে অপরের কথা মনোযোগ দিয়ে শুনুন। সন্তান বা পরিবারের কথা চিন্তা করুন, ছোট সমস্যাকে বড় করবেন না। প্রয়োজনে একজন কাউন্সেলরের সাহায্য নিন। একটি সুন্দর সম্পর্ক, সুন্দর পরিবার ও সুন্দর সমাজ গড়তে সচেতন হন, শান্ত থাকুন। এমন আরও সচেতনতামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন জাগ্রত মন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন যেন আরও মানুষ উপকৃত হয়। নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি চাপতে ভুলবেন না।